আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে শেয়ার করব বাংলাদেশের বিষয়াবলী মডেল টেস্ট-১৪। আমার সাথেই থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। প্রাচীন বাংলার কতটি রাজ্য ছিল? দুটি। শাহী বাংলা অথবা শাহী বাঙ্গালিয়ান বাংলার কোন মুসলিম সুলতানের উপাধি ছিল? শামসুদ্দিন ইলিয়াস শাহ। বাঁশের কেল্লা খ্যাত স্বাধীনতা সংগ্রামী কে? তিতুমীর। পঞ্চাশদের মন্বন্তর হয়েছিল ইংরেজি কত সালে? 1943 সালে। পূর্ব পাকিস্তানের গণ অভ্যুত্থান কত সালে হয়? 1969 সালে। বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার শপথ নেয় কত সালে? 17ই এপ্রিল 1971। পেন্সিল তৈরিতে কোন গাছের কাঠ ব্যবহৃত হয়? দুন্দুল। অবশ্যই আমার সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সুন্দরবনের বাঘ গণনার জন্য ব্যবহৃত পদ্ধতি কোনটি? পাগমার্ক। দেশের সাফারি পার্ক কোথায় অবস্থিত? কক্সবাজার জেলার ডুলাহাজারায়। বাংলাদেশের জনসংখ্যার বৃদ্ধির হার কত? 1.37। পিতৃতান্ত্রিক উপজাতি কারা? সবগুলো। বিশ্বকবির নামে সম্প্রতি প্রস্তাবিত সরকারি বিশ্ববিদ্যালয়ের নাম কি হবে? রবীন্দ্র বিশ্ববিদ্যালয়। পঞ্চবার্ষিকী পরিকল্পনা জিডিপি প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা কত শতাংশ? হাট বাংলাদেশের উন্নয়ন ফোরামের প্রধান সমন্বয়কারী সংস্থা কোনটি? আইএফসি। বর্তমানে কম দরিদ্র হারে শীর্ষ জেলা কোনটি? কুষ্টিয়া। বাংলাদেশের রপ্তানি বাণিজ্যের শতকরা কত ভাগ চট্টগ্রাম বন্দরের মাধ্যমে করা হয়? ৭৫। শিল্প পুলিশ গঠিত হয় কত সালে? 2010 সালে। ওই উপমহাদেশের প্রথম কাগজের মুদ্রা চালু হয় কবে? 1857 সালে। সংবিধানের কোন অনুচ্ছেদে জাতীয় জীবনের সর্বস্তরে মহিলাদের অংশগ্রহণ নিশ্চিত করার কথা বলা হয়েছে? 19(3)। বাংলাদেশের সংবিধানের প্রথম সংশোধনী কবে গৃহীত হয়? 1973 সালে। বাংলাদেশের আপিল বিভাগের মোট বিচারক কতজন? 11 জন। ঐতিহাসিক 6 দফা কে ঘোষণা করেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের সংসদে বিরোধী দলের ভূমিকা মূলত অকার্যকর চাপ সৃষ্টিকারী গোষ্ঠী। নিচের কোনটির কার্যক্রমকে গভীরভাবে পর্যবেক্ষণ করে? শাসন বিভাগ। বাংলাদেশের বর্তমান জাতীয় সংসদ হল দশম। আইএসপিআর কোন মন্ত্রণালয়ের অধীনে? প্রতিরক্ষা। ওষুধ নীতির প্রধান উদ্দেশ্য হল অপ্রয়োজনীয় এবং ক্ষতিকর ওষুধ প্রস্তুত বন্ধ করা। বাংলাদেশ ভারত পানি চুক্তির মেয়াদ ৩০ বছর। সুধারাম কোন জেলার পূর্ব নাম? নোয়াখালী। বাংলাদেশের কোন ক্রিকেটার অভিষেকে টেস্ট ও ওয়ানডে ম্যাচে ম্যান অব the match হওয়ার গৌরব অর্জন করেন? মোস্তাফিজ। অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন।